এবছর তর্পিনাতারা এলাকার কাছাকাছি চারটি পূজা অনুষ্ঠিত হচ্ছে। এই যে আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি, একদম দেশের মতো অনুভূতি হচ্ছে। আমরা অষ্টমীর অঞ্জলি শেষ করে এসেছি। আমাদের বাসার কাছাকাছি ফুলের দোকানটা, তো এখন একটা ফুল কিনলাম। দেখো এই চারটা ফুলের দাম পাঁচ ইউরো নিল। কি সুন্দর না ফুলগুলো। চলো।
ইতালিতে একেবারেই বাংলাদেশের অনুভূতি পাচ্ছি, ঘুরে ঘুরে ঠাকুর দেখছি। এই নিয়ে আমরা তিনটা ঠাকুর দেখব। এই যে এখন এসেছি আরেকটা পূজা দেখতে।
নবমীর অঞ্জলি শেষে এখন সবাই প্রসাদ গ্রহণ করছে, মহাপ্রসাদ অমৃত স্বরূপ। সপ্তমী দিন আমরা আমাদের সার্বজনীন হিন্দু পূজা মন্দির ছাড়াও একটি ঠাকুর দেখেছি, অষ্টমী দিনও একটি দেখেছি, আর আজকে নবমীতে এসেছি আরও একটি মণ্ডপ দেখতে। এই যে দেখো খোলা আকাশের নিচে কি সুন্দর পূজা মণ্ডপ, আর চারিদিকে দেখো কি সুন্দর সবার জন্য বসার জায়গা। তারপরে যে এখানে দেখো স্টল বসেছে, পানিপুরি, ফুচকা এসব। খুবই ভালো লাগছে খোলা আকাশের নিচে পূজা, এ যেন একেবারেই মানে দেশের মানে অনুভূতি পাচ্ছি। এই যে দেখো এখানে খোলা স্টেজ করা, এখানে সন্ধ্যার পরে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, অনেকের লাইভে দেখেছি। আর এদিকে দেখতে পাচ্ছি জামা কাপড়ের স্টল বসেছে। এই যে
ওম পূজিত সর্বাভ্যো সর্বদেবদেবী গণেভ্যস্তন্নিলায় নমঃ। ওম ভগবতী দুর্গায় চণ্ডিলায় নমঃ। ওম দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরা ওই যোগিনীর কোটি পরিবৃতা ওই ভদ্রকাল্लै সপরিবারা ওই ভগবতী দুর্গা ওই চণ্ডিলায় নমঃ।
পূর্ণা দেখো খোলা মাঠে পুজো হইতেছে, কেমন লাগতেছে পূর্ণা? এইদিকে দেখো এই যে ইন্ডিয়ান যে মাটির পাত্রে চা, সেই মাটির পাত্রে চা পাওয়া যাচ্ছে। তারপরে জিলেপি, ফুচকা, সিঙ্গারা, সমুচা এইসব পাওয়া যাচ্ছে। একেবারে বাংলাদেশের ফিলিংস না? তারপরে এই যে দেখো বিদেশিরাও আমাদের পুজো দেখতে এসেছে। আর এই যে আমাদের বাঙালি দিদিরা দেখো মাটির পাত্রে চা খাচ্ছে।
আসেন দিদি, আপনিও জয়েন করেন।
হ্যাঁ অবশ্যই আসতেছি। সবার একটু স্মৃতি করে রেখে দিলাম ভিডিও করে।
চশমা খুলি নাইলে মাস্টারনি দেখা যাইব আমারে।
এই প্রথম এত ভালো লাগছে। আর এখানে আরো ভালো লাগছে দেখো বিদেশিরাও আমাদের পুজো দেখতে এসেছে, আমাদের স্টল থেকে খাবার খাচ্ছে। আর ইতালিয়ানরা অনেক পছন্দ করে এবং আমাদের এই সাজগোজ দেখলে, শাড়ি পরা দেখলে ওরা অনেক খুশি হয়, প্রশংসা করে যে অনেক ভালো লাগতেছে খোলা আকাশের নিচে নিচে দুর্গাপূজা।
দেশীয় আমেজ, দেশীয় আমেজ।
পুরাই দেশে মনে হইতেছে দেশে আছি।